আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার লালবানুর বাচ্চাগুলো কি বলবো, খুবই কষ্ট লাগতাছে। মানে ওদের মুখের উপরে গুটি উঠে এসেছে। তো এই গুটি ওঠার কারণে হচ্ছে ওদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো এই জন্য এই যে দেখেন, এই যে বাচ্চাটা একটা গুটি উঠছে, গুটি বা বসন্ত রোগ বলা হয় এটাকে। তো এগুলো হলে বাচ্চারা নিঃশ্বাস নিতে পারে না নাকের উপর উঠলে। তো আমার মুরগির বাচ্চাটা নিঃশ্বাস নিতে পারে না, কষ্ট হয়, যার কারণে খাওয়া দাওয়া ঠিক মতো করে না এবং এ কারণে ওই পেখমগুলো ছেড়ে দিয়েছে। দেখেন কি অবস্থা হয়েছে। আর এই যে ওদের ফাউল পক্সের ভ্যাকসিন করা হয়েছিল, ফাউল পক্সেরটা দেয় নাই, গুটিরটা দিয়েছিল। তো ওদের করা হয়নি, ছোট ছিল ওরা। তো এখন যেহেতু বড় হয়ে গেছে, তো এখন তো গুটি উঠে গেছে। তো এই মুহূর্তে এই ওষুধটা দেওয়া হবে কি ঠিক হবে কি না তাও তো জানি না। আর এখানে বেশি কিছু বাচ্চাও না, 5টা বাচ্চা। তো এখন আর আনবো না ভাবছি, 5টা বাচ্চার জন্য আর কি আনবো। তো ওরা বেশিরভাগই দেখেন মারা গেল। তো এখন হচ্ছে ওর মা আর কি এখানে থাকতেই চায় না, বারবার খাঁচা থেকে বের হয়ে যায়। তো আর বাচ্চাই ফুটাবো না, এখন শীতকাল চলে আসছে, তো এখন আর কোনো বাচ্চাই ফুটাবো না। যদি ডিম পারে হয়তো বিক্রি করে ফেলবো, না হলে রেখে দিব, নাহলে খেয়ে ফেলবো, যেটা করি। কারণ শীতের মধ্যে বাচ্চাগুলো বাঁচানো অনেক কঠিন হয়ে যায়। তো এখন আমি এই খাবারগুলো নিয়ে আসলাম, যেগুলো খোপে রাখছি মুরগি ওদের জন্য। তো ওদের কালকে খাবারটা শেষ হয়ে গেছে, তো আমি এখন ধান আর গমটা নিয়ে আসছি। তো আমার মুরগিকে এখন এই ধান গমগুলো আগে ছিটিয়ে দিলাম, তারপর মুরগিগুলো ছাড়লাম। তো এই যে দেখেন সব মুরগিগুলো নেমে গেল। তো বড় মুরগিগুলোর ওইরকম কোনো সমস্যা হয় নাই, বড় মুরগিগুলো সুস্থই আছে, বাচ্চাগুলোরও একটু অসুবিধা। তো ওরা নিজেরা নিজেরা মানে যত্ন নিতে পারে না, আর ওইরকম শরীর গরমও থাকে না। দেখেন আমার এই যে মায়াবতীর কিন্তু চেহারাটা নষ্ট হয়ে গেছে, কারণ এতদিন ওই বাচ্চা নিয়েছিল, বাচ্চারাকে খাবার খাওয়াইছিল, কুচে বসেছিল এতদিন, তো একটু শরীরটা শুকিয়ে গেছে। তো এখন ঠিকমতো খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। আমার কিন্তু এই যে সাদা কালো খয়েরির মধ্যে যে মুরগিটা, ওর শরীরটা কিন্তু এখন আগে থেকে অনেকটাই স্বাস্থ্য হয়েছে। কারণ হচ্ছে ও অনেক দিন ধরে খাওয়া দাওয়া করতেছে ঠিক মতো, এবং হচ্ছে সামনে ডিমে আসবে, তো ডিমে আসার কারণে ও অনেক খাবার খাচ্ছে। এই যে দেখেন ওর চেহারাটা অনেক সুন্দর হয়ে গেছে, ওর শরীরের লোমগুলো একদম পুরো উজ্জ্বল হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগতেছে। আর হচ্ছে ডেকি মুরগিটা ডিম যে পারছে, তো এটা বোঝা যাচ্ছে 3টা ডিম পারছে। তাতেই দেখেন মাথার যে তাজটা আছে এটা কিন্তু একটু হেলে পড়েছে, অর্থাৎ মাথার তাজের মধ্যে ওদের চর্বি থাকে, ওটা গলে যায় যখন ওদের ডিম পারে, ক্যালসিয়ামের পরিমাণ ঘাটতি দেখা দেয় শরীরে, তখন ওইটা তাজটা নেমে যায়। তো এভাবে আমরা বুঝতে পারি যে আমাদের কোন মুরগিটা ডিম পারলো, কোন মুরগিটা ডিম পারলো না।
তো এখন বর্তমানে আবার ডিমে আসবে হচ্ছে এই যে এই সাদা কালোর মধ্যে মুরগিটা, আর হচ্ছে ওই যে সুন্দরী কালো, একদম কালো, ওই আর মায়াবতী, ওরা 3-4 জনে ডিমে আসবে, একটু সময় লাগবে। তো এখন রাজাবাবু চলে যাবে। রাজাবাবু খাবার খেয়েছে, খাওয়ার পরে এখন বাইরে চলে যাবে। আর রাজাবাবু তো বাইরেই বেশিরভাগ থাকে, তো ওর ডিম মানে যে রাজাবাবুর সাথে ক্রসিংয়ের ডিম এটাও বলা যায় না, কারণ ওদেরকে বাসায় ঠিকমতো থাকে না, ওরা বাইরেই চলে যায়। তো তার জন্য ডিমগুলো খেয়ে ফেলতেও পারি, কারণ শীত এখন, এই শীতের মধ্যে বাচ্চা ফুটলেও যতই আমি ব্রুডিংয়ের ব্যবস্থা করি না কেন, ওরা অসুস্থই হয়ে যায়, আমি ঠিকমতো ওদের যত্ন করতে পারি না হয়তো। তো সামনে যখন গরমকাল চলে আসবে তখন হয়তো বাচ্চাগুলো বাঁচানো সম্ভব এবং ইজি হবে আমার জন্য, তো তখনই হয়তো ফোটাবো। এই যে দেখেন, আর চীনা হাঁসের বাচ্চা অনেকে আনতে বলেছেন, কিন্তু চীনা হাঁসের বাচ্চাটা আমি এখন আনতাছি না। যাদের কাছে কথা বলছিলাম তারা দিতে চেয়েছিল, বাচ্চা ফোটানো হয়ে গেছে তাদের, তো আমি আনি নাই, কারণ আমি ডিম চাচ্ছি, ডিম চেয়েছি। এখন আমি হয়তো যখন গরমের সময় মুরগির বাচ্চা ফোটাবো তখন ডিমটা ফোটাবো, আর না হলে তখনই চীনা হাঁসের বাচ্চা আনবো। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।